কি হলো জবা, তোমার হলো? তাড়াতাড়ি করো, ওইদিকে টোটোর টাইম হয়ে যাচ্ছে। আসছি রে শহরের দাদাবাবু। হে সিরিয়াল মাতা, শহরের দাদাবাবু মোকেই প্রথম হনিমুনটো করতে নিয়ে যাচ্ছে, মঙ্গল গ্রহটাতে নিয়ে যাচ্ছে, তাও আবার টোটোতে করে। মো প্রথম টোটোতে চাপবো রে। তুই দেখিস আর যেন কোনো বিপদ না হয় সিরিয়াল মাতা, আর যেন কোনো বিপদ না হয়। খুব আনন্দ তাই না তোর জবা? শহরের দাদাবাবুর সাথে হানিমুন করতে যাবি, তাও আবার মঙ্গল গ্রহে। জীবনেও কোনোদিনও মঙ্গল গ্রহ দেখেছিস? আমি থাকতে কিছুতেই তোকে হানিমুন করতে যেতে দেবো না, কিছুতেই না। আমিও লন্ডন অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি, আমি ভীষণই শিক্ষিত, তবুও আমি তোর পেছনে পড়ে আছি কেন জানিস জবা? কারণ তোর বরকে যে আমার চাই। পৃথিবীতে এত ছেলে থাকতেও আমার শুধু তোর বরকেই চাই। কেন সেটা আমি নিজেও জানি না, কিন্তু আমার চাই। দেখ এবার আমি কি কি করি। সরি দাদাবাবু, চ কেনে, মো রেডিটা হয়ে গেছি। হ্যাঁ চলো, আমিও রেডি হয়ে গেছি। তা বলছি জবা, তোমাকে যে কালকে আধার কার্ড দুটো রাখতে দিয়েছিলাম, সে আধার কার্ড দুটো নিয়েছো? আধার কার্ড ছাড়া কিন্তু টোটোতে উঠতে দেবে না। ও হ্যাঁ হ্যাঁ, তুই তো মোকে কাল রাত্রতেই আধার কার্ডটা দিয়ে দিয়েছিলি। তুই দাঁড়া, মই এক্ষুনি নিয়ে আইছি। হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে এসো, আর তাড়াতাড়ি করো, ওইদিকে টোটো টাইম হয়ে যাচ্ছে। টোটো মিস করে দিলে তুমি মঙ্গল গ্রহে যাবে কিসে কিসে? উড়ে উড়ে যাবে নাকি? তাড়াতাড়ি নাও। এই তো জবার আর সিডের আধার কার্ড আমি পেয়ে গেছি। মু তো আধার কার্ড তো এইখানটাতেই রেখেছিলাম, কোথায় তো গেল? মরে গেলেও তুই আধার কার্ড পাবি না জবা, তোদের আধার কার্ড তো এখন আমার হাতে। এইবার দেখি তুই মঙ্গল গ্রহে কিভাবে যাস হানিমুন করতে। জবা, আরে জবা, আরে অ্যানা দিদিমণি আই কিনে, তুমি এখনো এইখানেই দাঁড়িয়ে আছো? আর ওইদিকে তোমাদের টোটো টাইম হয়ে যাচ্ছে, এরপর বেশি দেরি করলে তো টোটোটাই মিস করবে। দেখ না অ্যানা দিদিমণি, মো আধার কার্ড তো কালকে বালিশের তলাটাতেই রেখেছিলাম, কিন্তু এখন খুঁজে তো পাচ্ছিলাম। ও মাই গড, তুমি আধার কার্ডটা হারিয়ে ফেলেছো জবা? কোথায় রেখেছিলে জবা তুমি? এইখানটাতেই রেখেছিলাম। কি হলো জবা, আধার কার্ড নিতে তোমার এত সময় লাগছে? তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে।
সেড, দেখ না জবা আধার কার্ডটা কোথায় রেখেছে খুঁজেই পাচ্ছে না। I think ও বোধহয় আধার কার্ডটা হারিয়ে ফেলেছে। কি, তুমি আধার কার্ডটা হারিয়ে ফেললে জবা? মু এখানটাতেই রেখেছিলাম, এখন খুঁজে তো পাচ্ছিলা। তোমাকে আমি দায়িত্ব করে একটা কাজ দিলাম, তুমি সেই দায়িত্বটা রাখতে পারলে না। আমারই ভুল হয়েছে, আমারই ভুল হয়েছে, তোমাকে আমি হানিমুন করতে নিয়ে যাব মঙ্গল গ্রহে বলেছি বলে। সত্যি জবা, তুমিও না একটা সামান্য আধার কার্ড যত্ন করে রাখতে পারো না। সিট কত আশা করেছিল যে তোমাকে নিয়ে মঙ্গল গ্রহে যাবে হানিমুন করতে, তুমি সবটা ভেস্তে দিলে জবা। সরি দাদাবাবু, তুই মুখে বিশ্বাস তো কর। ও ফো প্লিজ জবা, এই ন্যাকা কান্নাটা কেঁদো না তো, আমার জাস্ট বিরক্ত লাগছে। ও ফো সিট দাঁড়া। সরি দাদাবাবু, তুই যাসলা, তুই যাসলা। দাঁড়াও জবা। শুনতে পেলে না যে সিড এখন তোমাকে চাইছে না, ওকে এখন একা থাকতে দাও। সিড সিরিয়াল মাতা, তুই সবসময় এন্ড মুহূর্তটাতে এরকম করিস, ভাল লাগে না।